আসসালামু আলাইকুম। একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই দেশ। তো এই দেশে সবুজে ভরপুর, সবুজে অরণ্য। তো আপনারা দেখতে পারতেছেন এখানে বিভিন্ন ধরনের গাছপালা, তার মধ্যে দেখেন একটি খালের ধারে এখানে প্রচুর পরিমাণে বেগুনের চারা লাগিয়েছে। তো এখানে বেগুন খুবই সুন্দরভাবে হয়েছে। তো বেগুনের ফলন অনেকটাই ভালো। আর যারা এই সময়ে লাগাতে পেরেছেন তাদেরকে আর বেগুনের চিন্তা করতে হবে না। তবে এখানে রাস্তার পাশে দেখেন একটি খাল, খালের পাশে একটি হেঁটে যাওয়ার রাস্তা। তো এখানে প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে, তার মধ্যে গবাদি পশুর জন্য যে সুন্দর একটি ঘাস, এটি নেপিয়ার ঘাস নামে পরিচিত। এই ঘাসগুলো কিন্তু গবাদি পশু খেয়ে অনেক মোটা তাজা হয়ে থাকে। তবে অবশ্যই আপনারা এরকম <clears throat> গবাদি পশুর জন্য এই এরকম নেপিয়ার ঘাসগুলো অবশ্যই রাখবেন, কারণ এগুলো খেলে গরু কিংবা গাভী অনেকটাই স্বাস্থ্য উন্নতি হবে। তবে আপনারা যারা এখনও এরকম রাস্তার ধারে জায়গা পতিত পড়ে আছে, তারা অবশ্যই এরকম লাউ শাকের জাংলা, সাইডে ঘাস, আরও বিভিন্ন ধরনের যে সবজি বাগান, সেগুলি কিন্তু আপনারা তৈরি করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।